আমার দেশের মুক্তমনা এবং নাস্তিকেরা জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈবাহিক জীবন ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে থাকে। এরই ধারাবাহিকতায় গত দুদিন পূর্বে Abdullah al masud, Imran bin Bashir এবং আল্লামা জাস্টিস নামে ছদ্মনামে কিছু সংখ্যক ব্যক্তিরা একটি লাইভ প্রোগ্রাম করেছে। সেই লাইভ প্রোগ্রামে আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হরণের জন্য যা যা করা দরকার তাই তাই করেছে। এমন কিছু মিথ্যা ডকুমেন্টস, এমন কিছু মিথ্যা ইনফরমেশন জাতির সামনে উপস্থাপন করেছে, যার সত্যতা আপনাদের সামনে উপস্থাপন না করলে নিজেকে অপরাধী বলে মনে করছি। তাই প্রিয় দর্শক, চলুন কি ধরনের মিথ্যাচার করেছে আর সেই মিথ্যাচারের জবাব কি, সে বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। অবশ্যই সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সকল মুসলিম উম্মাহ পর্যন্ত ভিডিওটি পৌঁছে দিবেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা যায়দান যাতা ইয়াউমিন লিহাজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোনো একটি প্রয়োজনের জন্য গেলেন। ফাআবসারা যায়নাবা কাইমাতান ফি দুরইন ওয়া খিমারিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি খিমার পরিধেয় অবস্থায় দাঁড়ানো অবস্থায় দেখতে পেলেন। ওয়াকানাত বায়দা জামিলাতান যাতা খালকি মিন আতিম্মি নিসাই কুরাইশ, যেহেতু জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা কুরাইশ বংশের মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী রমণী মেয়ে ছিলেন। ফাওয়াকাত ফি নাফসিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন তখন নাকি তার অন্তরের মধ্যে এক ধরনের কাম ভাব উত্তেজনা সৃষ্টি হয়েছে। ওয়া আজাবাহু হুসনুহা, তাকে দেখে তার সৌন্দর্যতায় তাকে বিমুগ্ধ করেছে। ফাকালা সুবহানাল্লাহি মুকাল্লিবাল কুলুব ওয়ানসারাফা, এরপরে আল্লাহ রসুল সুবহানাল্লাহ মুকাল্লিবাল কুলুব পড়তে পড়তে সেখান থেকে চলে আসলেন। প্রিয় দর্শক, এ ধরনের আদিল্লা দিয়ে আমার দেশের মুসলিম উম্মাকে নাস্তিকরা সংশয়ের মধ্যে নিমজ্জিত করতে চায়। এবার আমরা ইসলামী ওয়েবসাইটকে জিজ্ঞেস করতে চাই, এ সমস্ত আদিল্লাগুলোর সনদ সহি নাকি বাতিল, এ ধরনের বর্ণনাগুলো সহি নাকি বাতিল। মা হিয়া সিহাতুর রিওয়ায়াতিল্লাতী তারবি ফি বাযি কুতুবিত তাফাসির, কিছু কিছু তাফসীরের কিতাবের মধ্যে যেমন তাবারি, কুরতুবি, এ সমস্ত কিতাবের মধ্যে এমন কিছু বর্ণনা এসেছে রসুলের ব্যাপারে যা আপত্তিজনক। যেমন কদ ওয়াকা ফি হুব্বিহা ইনদামা রাআহা হাসিরাতান ফি বাইতিহা, আল্লাহর রসুল যবে থেকে হযরত জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরের মধ্যে উলঙ্গ অবস্থায় দেখেছেন, তবে থেকেই রসুলের মনের মধ্যে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার মুহাব্বত জন্ম নিয়েছে। এটি কি সহি এ ধরনের বর্ণনা কি সহিহ? ফাআজাবা বিজামালিহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব বিনতে জাহাশের সৌন্দর্য দেখে বিমুগ্ধ হয়েছেন, এ ধরনের বর্ণনা কি সহিহ? দেখুন ইসলামী ওয়েবসাইট আমাদেরকে উত্তর দেয়, ফাহাদিহির রিওয়ায়াত লা তাসিহু, সবগুলো গায়রে সহিহ। এ ধরনের যত বর্ণনা আছে সবগুলো গায়রে সহিহ, একটাও বিশুদ্ধ নয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সে সকল নাস্তিকদেরকে বলতে চাই, আপনারা গত দুদিন পূর্বে যেই আদিল্লা দিয়ে আমার মুসলিম উম্মাকে সংশয়ের মধ্যে নিমজ্জিত করতে চেয়েছেন, সে সকল আদিল্লাগুলোর বিশুদ্ধতা যদি প্রমাণ করতে পারেন, আমি আপনাদের দলভুক্ত হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখুন যুক্তি। ক্বাল আল ইমামু ইবনুল আরাবি আল মালিক রাহিমাহুল্লাহু তাআলা, ইমাম ইবনুল আরাবি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাআহা, যখন জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছেন, ফাওয়াকাআত ফি কলবিহি, রসুলের মনের মধ্যে কোনো ধরনের খারাপ চিন্তা ভাবনা এসেছে, মর্মে যত ধরনের বর্ণনা এসেছে, ফাবাতিলুন, বাতিল বাতিল। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা সর্বাত্মকভাবে শেয়ার করে ছড়িয়ে দিবেন। নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সব সময় যে কোনো মুহূর্তে আহনাফ টিভির পক্ষ থেকে আমি আশরাফুল আলম প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।